আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ Arain ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সতর্কতা কী, বাজার দর কত, ওষুধটি দেখতে কেমন, A to Z বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। হয়তো ওষুধটি আপনার কাজে না লাগতে পারে, আপনার পরিচিত ব্যক্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাজে লাগতে পারে। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত মাইগ্রেন জনিত মাথা ব্যথায় বেশি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া পোস্ট-অপারেটিভ ব্যথা, বেদনানাশক ও জ্বরের বেদনানাশক হিসেবে নির্দেশিত হয়ে থাকে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধটি সেবন করবেন না এবং ওষুধটি শিশুদের নাগালে বাইরে রাখবেন। চলুন এই ওষুধের ডোজ সম্পর্কে একটু জেনে আসি। প্রাপ্তবয়স্ক তীব্র মাইগ্রেনের ব্যথায় 200 মিলিগ্রাম প্রথম উপসর্গে, অর্থাৎ প্রথম দিতে পারবেন। এরপর যদি ব্যথা না কমে 1 থেকে 2 ঘন্টা পর পুনরায় আবার দিতে পারবেন বা খেতে পারবেন। হালকা থেকে মাধ্যম ব্যথায় 100 থেকে 200 মিলিগ্রাম দিনে 3 বার সেবন করতে পারবেন, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেম ডিজাইন ওষুধটি বাজারে পেয়ে যাবেন। তো আমরা এবার এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নেই। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, যেমন অন্ত্রের ব্যথায় ব্যাঘাত, মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটে বা অন্ত্রের মধ্যে রক্তপাত, শরীরে পানি আসা, রক্তচাপ বৃদ্ধি, দৃষ্টি ব্যাঘাত, কাঁপুনির ডিপ্রেশন, দৃষ্টি বিভ্রম, গুলিয়ে ফেলা। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তবে অবশ্যই আপনার যে ডক্টর ওষুধটি আপনাকে দিয়েছেন বা লিখেছেন বা প্রেসক্রিপশন করেছেন সেই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এই ওষুধের কিছু সতর্কবার্তা বা সতর্কবাণী আছে। ওষুধটি কখনো মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব সৃষ্টি করতে পারে। এটি আপনার ড্রাইভিং বা যন্ত্রপাতি পরিচালনার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। অর্থাৎ ঘুম ঘুম ভাব হলে আপনি ভারী কাজ বা গাড়ি চালাবেন না। তাই ওষুধ ব্যবহার করার পর নিশ্চিত না হওয়া পর্যন্ত ড্রাইভিং বা যন্ত্র বা ভারী কাজ করবেন না। ডাক্তার সর্বনিম্ন কার্যকর ডোজ ও স্বল্পতম সময়ের জন্য ওষুধটি পরামর্শ দেবেন। নিজে নিজে ডোজটি বাড়াবেন না। গর্ভাবস্থায় সাধারণত গর্ভাবস্থায় বা স্তন্যদানকালীন সময়ে এই ঔষধ ব্যবহার এড়ানো উচিত। তবে শুধুমাত্র তখনই ব্যবহার করা যেতে পারে যখন মায়ের জন্য এর সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি। ভিউয়ার্স, ওষুধটি 2025 সালে বাজার মূল্য প্রতি পিস 10 টাকা।